শুভ সন্ধ্যা সবাইকে। আজ 12 ডিসেম্বর বৃহস্পতিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, অনুপ্রবেশ রুখতে আধারে আরো কড়া দাওয়াই রাজ্যে চালু হচ্ছে ত্রিস্তরীয় ব্যবস্থা, মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত। সব জেলায় সেতু বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ হবে বললেন মুখ্যমন্ত্রী। 12 দিনের সহায়তা প্রকল্পের সূচনা। পুনরায় কাটাখাল নদীর ভাঙ্গনের কবলে পূর্ত সড়ক সহ বসতবাড়ি। বিদ্যালয়ে জাতীয় সঙ্গীত পরিবেশনে বাধা, উত্তেজনা বাইয়ার পারে। ইভিএম কারচুপির অভিযোগে কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছে ইন্ডিয়া জোট। এবার এটিএম থেকেই তোলা যাবে পিএফের টাকা, ঘোষণা কেন্দ্রের। এবং সর্বশেষ খবরটি হল, 8 মাসে দেশে স্কুল ছুট 11.70 লক্ষ, শীর্ষে উত্তরপ্রদেশ, আসাম তৃতীয় স্থানে। এবারে শুনুন বিস্তারিত খবর। বাংলাদেশি অনুপ্রবেশে লাগাম টেনে ধরতে রাজ্যে আধার কার্ড ইস্যু করার ক্ষেত্রে কঠিন কঠোর ব্যবস্থা হাতে নিচ্ছে হিমন্ত বিশ্ব শর্মার সরকার। মন্ত্রিসভার বৈঠকে এ বিষয়ে সিদ্ধান্তে অনুমোদন জানানো হয়েছে। এদিন মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী বলেছেন, হালফিল অসম ত্রিপুরা সীমান্তে বেশ কয়েকজন বাংলাদেশির অনুপ্রবেশের প্রয়াস রুখে দিয়েছে বিএসএফ, আসাম ও ত্রিপুরা পুলিশ। মুখ্যমন্ত্রীর মতে, গত 2 মাসে বারবার সীমান্ত পার অনুপ্রবেশের চেষ্টা করেছে বাংলাদেশের নাগরিকরা। এটা স্পষ্টতই চিন্তার বিষয়। সেকেন্ড লাইন ডিফেন্স হিসাবে আসাম পুলিশ যে কাজ করছে তাকে আরও সুসংহত করতে হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এই পরিপ্রেক্ষিতেই তিনি জানান, এখন থেকে আধার কার্ড দেওয়ার পদ্ধতিকে আরও কড়া নিয়মের বন্ধনীতে আনার সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা। সেই ব্যবস্থা হবে ত্রিস্তরীয়। যেমন আধার ইস্যু করার আগে রাজ্য স্তরে যে ভেরিফিকেশন বা পরীক্ষা নিরীক্ষা হয়, তার তদারকিতে নোডাল বিভাগের দায়িত্ব দেওয়া হবে সাধারণ প্রশাসন বিভাগকে। দ্বিতীয়ত, প্রত্যেক জেলায় একজন অতিরিক্ত জেলা কমিশনারকে আধার এনরোলমেন্ট ভেরিফিকেশনের দায়িত্ব দেবেন সংশ্লিষ্ট জেলা কমিশনার। এবং তৃতীয়ত, আধার কার্ড দেওয়ার আগের পর্যায়ে পুরো বিষয়টি যাচাই করবেন সার্কল অফিসাররা, অর্থাৎ শেষ পর্যায়ে ইন্সপেকশনের প্রক্রিয়া দেখবেন তারা। বাংলাদেশি অনুপ্রবেশকারীরা কোনোভাবে ভারতে ঢুকে বিভিন্ন রাজ্যে ছড়িয়ে পড়ে এবং দালাল ধরে দিব্যি আধার কার্ডও জোগাড় করে ফেলেছে তারা। বিভিন্ন সময় এই দিকটিতে আঙ্গুল তুলে মুখ্যমন্ত্রী হিমন্ত বলেছেন, এই অনুপ্রবেশকারীরা রাষ্ট্রের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে হুমকি হয়ে দাঁড়িয়েছে। বস্তুত এই অশুভ প্রবণতায় বাদ দিতেই আধার কার্ড দেওয়ার প্রক্রিয়াটিকে কঠোর করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য মন্ত্রিসভা। এই কড়াকড়ির ক্ষেত্রে যে তিনটি ব্যবস্থা হাতে নেওয়া হচ্ছে তার প্রতিটি ঠাসবুনট। মুখ্যমন্ত্রী জানান, ইউআইডিএআই এ আধার আবেদন করার সঙ্গে সঙ্গে টেকনিক্যাল ভেরিফিকেশনের পর ফিজিক্যাল ভেরিফিকেশনের জন্য রাজ্য সরকারের পোর্টালে আসবে। এরপর সার্কল অফিসাররা প্রথমেই দেখবেন যে আবেদনকারী তার মা বাবা এনআরসিতে অন্তর্ভুক্তির জন্য আবেদন করেছিলেন কিনা, সেটা হবে আধার প্রাপ্তির প্রথম পরীক্ষা। যদি দেখা যায় সে আবেদন করা হয়নি, তাহলে তার আধারের আবেদন পত্রপাঠ প্রত্যাখ্যান করে কেন্দ্রকে রিপোর্ট পাঠিয়ে দেওয়া হবে।
আর যদি দেখা যায় এনআরসিতে আবেদন করেছিলেন সেই সংশ্লিষ্ট ব্যক্তি বা তার পরিবার, তাহলে পরের পর্বে গিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তার ভারতীয় নাগরিকত্বের বিষয়টি পরখ করে দেখা হবে। তিনি যে ভারতীয় নাগরিক সেটা প্রমাণিত হওয়ার পর মিলবে আধার। এর সঙ্গেই মুখ্যমন্ত্রী বলেছেন, ভিন রাজ্যের অনেকেই কেন্দ্রীয় সরকারের কর্মচারী হিসেবে কর্মসূত্রে আসামে এসেছেন 2014-র পর থেকে। পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র, গুজরাটের অনেকেই কেন্দ্রীয় সরকারের কর্মচারী এবং আসামে কাজ করছেন। স্বভাবতই এরা আসামে এনআরসির জন্য আবেদন করেননি। তাদের ক্ষেত্রে আধার নিয়মের কঠোর বেড়াজাল থাকবে না, তবে তাদের বেলায়ও বিভিন্ন নথিপত্রের যাচাই নিশ্চয় করা হবে। মুখ্যমন্ত্রীর মতে এই ব্যবস্থার মধ্য দিয়ে আধার কার্ড দেওয়ার প্রক্রিয়া আরও অনমনীয় করা হবে এবং এই ব্যবস্থাকে হাতিয়ার করে সন্দেহজনক নাগরিকদের হাতে আধার কার্ড দেওয়া আটকে দেওয়া হবে। আধারের এই এসওপি আজ থেকেই কার্যকর হবে বলে জানিয়ে দেন। ফলে এখন থেকে আর আধারের জন্য আবেদন করলেই আধার পেয়ে যাওয়ার পথ বন্ধ হয়ে গেল। অপরদিকে রাজ্যের প্রতিটি জেলায় নদীর উপর সেতু, পাশাপাশি বিশ্ববিদ্যালয়, মেডিকেল কলেজ নির্মাণের লক্ষ্য রয়েছে সরকারের। আর এই লক্ষ্য পূরণে সরকার অনেকটাই এগিয়ে গেছে। বর্তমানে 23টি জেলায় মেডিকেল কলেজ নির্মাণের প্রক্রিয়া চলছে। এর মধ্যে কয়েকটি জেলায় নতুন মেডিকেল কলেজ নির্মাণের কাজ সম্পন্ন হয়েছে, বাকিগুলোর নির্মাণ কাজ বিভিন্ন পর্যায়ে রয়েছে। চলতি অর্থবছরে দরং, হাইলাকান্দি এবং হুজাইয়ে মেডিকেল কলেজ নির্মাণ কাজ শুরু করা হবে। গুয়াহাটি, ডিব্রুগড়, শিবসাগর, নগাঁও, বঙ্গাইগাঁও, লখিমপুর, কাছাড়, বজালি জেলায় বিশ্ববিদ্যালয় স্থাপন হয়েছে এবং বাকি জেলাগুলোতেও বিশ্ববিদ্যালয় স্থাপন হবে। ব্রহ্মপুত্র নদীর উপর বিভিন্ন জেলায় সেতু রয়েছে। আরও বেশ কয়েকটি জেলায় নতুন সেতু নির্মাণের কাজ শুরু করা হবে। বরাক নদীর উপরও 6টি সেতু নির্মাণের কাজ চলছে। সরুসজাই স্টেডিয়ামে আনন্দরাম বড়ুয়া পুরস্কার হিসেবে মাধ্যমিকের কৃতীদের 12,500 টাকা, বাণীকান্ত কাকতি পুরস্কার হিসেবে উচ্চ মাধ্যমিকে প্রথম বিভাগে উত্তীর্ণ ছাত্রী 75% নম্বরপ্রাপ্ত ছাত্রদের স্কুটি এবং নবম শ্রেণীর পড়ুয়াদের সাইকেল বিতরণ অনুষ্ঠানে এই মন্তব্য করেন মুখ্যমন্ত্রী শর্মা। পরবর্তী খবরটি হল, কাটাখাল নদীর ভয়াবহ ভাঙ্গনে আবারও তলিয়ে যাচ্ছে পূর্ত সড়ক ও কয়েকটি ঘর। 3 বছর আগে চরিগ্রামের কালীনগর পঞ্চম খণ্ড নতুন সেতুর পশ্চিম প্রান্তে প্রায় 3 কোটি টাকার নদী ভাঙ্গন প্রতিরোধের কাজ হয়েছিল। ভালো মানের কাজ না হওয়ার কারণে আবারও ভাঙ্গন শুরু হয়েছে। ফুলেরুন্নেসা চৌধুরী বলেন, অসহায় অবস্থায় স্বামীহারা হয়ে ছোট ছোট সন্তান নিয়ে কষ্টের মধ্যে দিন কাটছে। বর্তমান সময়ে আবারও নদী ভাঙ্গনের কবলে পড়েছে ঘরের কিছু অংশ। কোথায় যাবেন, কি করবেন এ নিয়ে চিন্তায় ঘুম নেই। কাজ নিম্নমানের হচ্ছে বলে প্রতিবাদ করলেই স্থানীয় কিছু মাতব্বররা হুমকি দিয়ে পুলিশ দিয়ে ভয় দেখাচ্ছেন। বর্তমানে আবারও নদী ভাঙ্গনের কবলে পড়ে বিটিহারা হতে হচ্ছে জনগণকে। এছাড়াও কাটাখাল নদীর যেখানে সেখানে খননের মাধ্যমে বালু উত্তোলন করছেন ব্যবসায়ীরা, ফলে নদী ভাঙ্গন আরও বাড়ছে। নিয়ামুদ্দিন চৌধুরী বলেন, 3 বছর আগে প্রায় 3 কোটি টাকার কাজ হয়েছে। স্থানীয় কিছু গুন্ডা বাহিনী বরাতপ্রাপ্ত ঠিকাদারের সঙ্গে হাত মিলিয়ে বলপূর্বকভাবে নিম্নমানের কাজ করেছেন।
যার ফলে আবারও নদী ভাঙ্গনের কবলে পড়তে হয়েছে জনগণকে। যেসব জিও ব্যাগ কাজের জন্য বরাদ্দ করে আনা হয়েছিল তা ব্যবহার না করে বেশি অংশ ফেরত দেওয়া হয়েছে। আর কিছু বস্তা দিয়ে 300 মিটারের কাজ কোনোভাবে করা হয়েছে, যার কারণে আবারও নদী ভাঙ্গনের কবলে পড়ে অনেকেই বিটিহারা হয়েছে। ঘর বানিয়ে থাকার মতো বিকল্প কোনো জায়গা নেই। যেসব পরিবার বর্তমান সময়ে নদী ভাঙ্গনের কবলে রয়েছে তাদের কি উপায় হবে এ নিয়ে চিন্তায় দিন কাটাতে হয়েছে। আমির হোসেন চৌধুরী বলেন, বিজেপি সরকার আসার পর নদী ভাঙ্গনের কাজ হয়েছে, তাই সরকারকে ধন্যবাদ জানান। কিন্তু দায়িত্বে থাকা বিভাগীয় কর্তৃপক্ষ ও ঠিকাদাররা স্থানীয় কিছু গুন্ডা বাহিনীকে নিয়ে অতি নিম্নমানের কাজ করেছেন, যা বলার মতো নয়। এ বিষয়ে জনগণ হাইলাকান্দির জেলা কমিশনার, জল সম্পদ মন্ত্রী ও মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। দাবি জানিয়েছেন কাজের তদন্ত করে বিহিত ব্যবস্থা গ্রহণের। পরবর্তী খবরটি হল, বিদ্যালয়ে জাতীয় সঙ্গীত পরিবেশনের সময় বাধা সৃষ্টি করায় উত্তেজনার সৃষ্টি হল চিপর সাঙ্গনের 147 নং বাইয়েরপাড় মক্তব এলপি স্কুলে। এ নিয়ে অভিযোগের আঙ্গুল উঠল দুই কাপড় ব্যবসায়ীর বিরুদ্ধে। স্কুল কর্তৃপক্ষ বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে নালিশ জানিয়েছে। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকাল 9টার সময় হাইলাকান্দি শিক্ষাখণ্ডের অধীনে চিপর সাঙ্গনের 147 নং বাইয়েরপাড় মক্তব এলপি স্কুলে। প্রাপ্ত সূত্রে জানা গেছে, 147 নং বাইয়েরপাড় মক্তব এলপি স্কুলের মাঠের অভাবে স্কুলের পাশ দিয়ে অতিবাহিত গ্রামের রাস্তার উপর মর্নিং অ্যাসেম্বলির সময় জাতীয় সঙ্গীত পরিবেশনকালে দুই অপরিচিত কাপড় ব্যবসায়ী ই-রিক্সা নিয়ে লাউড স্পিকারে গানের সুরে তার কাপড়ের অ্যাডভার্টাইজিং করে। তখন স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকারা জাতীয় সঙ্গীত গাইছিলেন। কাপড় ব্যবসায়ীর মাইক্রোফোনের লাউড স্পিকারের আওয়াজ বন্ধ করতে স্কুল কর্তৃপক্ষ ইশারা করলে তারা কোনো অবস্থাতেই পাত্তা দেয় না। উল্টো স্কুল কর্তৃপক্ষের উপর উত্তেজিত হয়ে তারা বলেন, রাস্তাতে কেন জাতীয় সঙ্গীত পরিবেশন চলছে, এটা তো স্কুলে হওয়ার কথা। জাতীয় সঙ্গীত শেষ হওয়ার পর দুই কাপড় ব্যবসায়ী ও স্কুল কর্তৃপক্ষের মধ্যে তর্কাতর্কি বা বাকবিতণ্ডা চলে। এক সময় উভয় পক্ষই নিজেদের অবস্থা নিয়ে মত বা পাল্টা মতামতে উত্তেজনা বিরাজ করে। প্রার্থনা শেষে ছাত্রছাত্রীরা স্কুলে ঢুকে যায়, কিন্তু এরপরে ওই দুই কাপড় ব্যবসায়ী যুবক অনধিকার স্কুলে প্রবেশ করে ফের স্কুল কর্তৃপক্ষের সঙ্গে বাদানুবাদে লিপ্ত হয়ে যায়। ছাত্রছাত্রীদের সামনে অশ্লীল ভাষায় গালিগালাজ করে দুই কাপড় ব্যবসায়ী এবং স্কুল কর্তৃপক্ষকে দেখে নেওয়ার হুমকি দেয়। পরিশেষে স্কুল কর্তৃপক্ষ বাধ্য হয়ে বিভাগীয় ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে লিখিতভাবে নালিশ জানায়, যাতে জাতীয় সঙ্গীত অবমাননাকারীদের কিছুটা শায়েস্তা করা হয়। পরবর্তী খবরটি হল, ইভিএম কারচুপির অভিযোগে কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে যাচ্ছে ইন্ডিয়া জোট। মহারাষ্ট্রের বিধানসভা ভোটে পরাজয় কিছুতেই মেনে নিতে পারছে না ইন্ডিয়া জোট। এবার মহারাষ্ট্র নির্বাচনে কারচুপির অভিযোগে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা দায়ের করতে চলেছে ইন্ডিয়া জোট। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে এনসিপি প্রধান শরদ পাওয়ারের বাড়িতে বৈঠকে বসেন ইন্ডিয়া জোটের শরিক নেতারা। সেখানে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সূত্রের খবর, আগামীকাল 13 ডিসেম্বর সুপ্রিম কোর্টে মামলা দায়ের করা হবে। বৈঠকে উপস্থিত ছিলেন ইন্ডিয়া জোটের নেতা তথা আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল, কংগ্রেস নেতা অভিষেক মনু সিংভি।
এনসিপি নেতা প্রশান্ত জগপত সহ আরও কয়েকজন বিরোধী নেতা। তারা জানান, ইভিএম কারচুপি নিয়ে সুপ্রিম কোর্টে অভিযোগ জানাবেন। তাদের অভিযোগ, নির্বাচন হওয়ার 3 দিন আগেও ভোটার তালিকা থেকে ভোটারদের নাম বাদ দেওয়া এবং নতুন নাম সংযোজন করা হয়েছে। তাদের কাছে এর সাপেক্ষে প্রমাণ রয়েছে বলে দাবি। শুধু মহারাষ্ট্র নয়, হরিয়ানা বিধানসভা নির্বাচনে একই ধরনের কারচুপি হয়েছে বলে অভিযোগ করেন। দুই রাজ্যে একাধিক কারচুপির কারণে লোকসভা থেকে বিধানসভার ফল সম্পূর্ণ অন্যরকম হয়েছে বলে দাবি বিরোধীদের। উল্লেখ্য, মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের পর থেকেই মহাবিকাশ আগাড়ি জোট অভিযোগ তুলেছিল ইভিএম কারচুপির, যদিও নির্বাচন কমিশন সেই অভিযোগ উড়িয়ে দিয়েছিল। এবার সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হতে চলেছে বিরোধী জোট। পরবর্তী খবরটি হল, বড় ঘোষণা কেন্দ্রীয় শ্রম মন্ত্রকের, এবার থেকে পিএফ এর টাকা তোলা যাবে এটিএম থেকে। শ্রম মন্ত্রকের তরফে পিএফ এর টাকা বন্টনের ক্ষেত্রে মসৃণ পথ করতে চাইছে, সে কারণেই এমন সিদ্ধান্ত। যারা এমপ্লয়মেন্ট প্রভিডেন্ট ফান্ড অর্গানাইজেশনের আওতায় রয়েছেন তারা আগামী বছর থেকে পিএফ এর টাকা এটিএম থেকে সরাসরি তুলতে পারবেন। এই ঘোষণা করেছেন শ্রম মন্ত্রকের সচিব সুমিতা দাওরা। পিএফ এর টাকা তোলার পথ আরও সহজ এবং দ্রুত করতেই এমন পরিকল্পনা বলে জানিয়েছেন শ্রম মন্ত্রকের সচিব সুমিতা দাওরা। তিনি বলেন, পিএফ এর ক্লেইমগুলো দ্রুত মেটানো এবং এর প্রক্রিয়া সহজ করাই লক্ষ্য। যিনি পিএফ এর টাকা তোলার যোগ্য, যাতে সহজেই লাভবান হন সেই উদ্দেশ্যেই এই প্রক্রিয়া। এটিএম থেকে নিজেই টাকা তুলে নিতে পারবেন। সুমিতা দাওরা আরও বলেন, প্রযুক্তি এগোচ্ছে প্রতিনিয়ত, আরও অনেক কিছুর ক্ষেত্রে এমন পরিবর্তন দেখা যাবে দ্রুতই। আমার বিশ্বাস 2025-এর জানুয়ারির মধ্যে এর বড় প্রভাব দেখা যাবে। ইপিএফওর আওতায় অন্তত 7 কোটি চাকরিজীবী রয়েছে, অনেকেরই টাকা ম্যাচুরিটি হয়ে গিয়েছে। এতদিন তুলনামূলক জটিল পদ্ধতিতে এই টাকা তুলতে হতো, অনেকের পক্ষেই তা কষ্টকর হয়ে দাঁড়ায়। আগামীতে এই পথ যাতে সহজ হয় সে কারণেই শ্রম মন্ত্রকের এমন সিদ্ধান্ত। পরবর্তী খবরটি হল, গেরুয়া শাসনের রাজ্যগুলিতে বাড়ছে স্কুল ছুটের সংখ্যা। এর নিরিখে দেশের মধ্যে শীর্ষে বিজেপি শাসিত যোগী আদিত্যনাথের উত্তরপ্রদেশ। এর পরের দুটি স্থান দখল করেছে যথাক্রমে ঝাড়খণ্ড ও আসাম। এমনই তথ্য মিলছে লোকসভায়। লোকসভায় যে তথ্য মিলেছে তা যথেষ্ট উদ্বেগজনক। জানা গিয়েছে, 2024-25 আর্থিক বছরের প্রথম 8 মাসে সারা দেশে 11.70 লক্ষেরও বেশি শিশু স্কুল ছুট হিসেবে চিহ্নিত হয়েছে। এর মধ্যেই উত্তরপ্রদেশ প্রথম। সংসদে একটি লিখিত প্রশ্নের উত্তরে কেন্দ্রীয় শিক্ষা রাষ্ট্রমন্ত্রী জয়ন্ত চৌধুরী বলেছেন, এই ধরনের স্কুল ছুট শিশুর সংখ্যা সর্বাধিক উত্তরপ্রদেশে। বিশেষজ্ঞরা বলছেন, এই রাজ্যগুলির সরকারের দৃষ্টিভঙ্গি শুধুমাত্র বৃহৎ পরিকাঠামো প্রকল্প এবং ধর্মীয় বিষয় কেন্দ্রিক, কিন্তু প্রাথমিক স্তরে শিক্ষা তাদের অগ্রাধিকারের তালিকায় নেই। শিক্ষা মন্ত্রকের স্কুল শিক্ষা ও সাক্ষরতা বিভাগ তার নিজস্ব পোর্টালে বিভিন্ন রাজ্যের স্কুল পড়ুয়াদের এবং স্কুল ছুট শিশুদের সম্পর্কিত তথ্য সরবরাহ করে। আর সেই তথ্য বলছে, সারা দেশে 11.70 লক্ষেরও বেশি শিশু স্কুলের বাইরে, অর্থাৎ শিক্ষার সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই বলে মন্ত্রী জানান। তথ্য বলছে, বর্তমানে স্কুল বহির্ভূত শিশুদের সর্বাধিক সংখ্যা উত্তরপ্রদেশে, সেখানে এই সংখ্যাটি হল 7.84 লক্ষ।
তারপরে রয়েছে ঝাড়খণ্ড। ওই রাজ্যে স্কুল ছুটির সংখ্যা 65,000-এর বেশি এবং আসামে 63,000-এর বেশি। বিশেষজ্ঞদের মতে এর প্রধান কারণ হল দারিদ্র্য, অভিভাবকদের অজ্ঞতা এবং স্কুলের শিক্ষার নিম্নমান। সরকারি তথ্য অনুযায়ী স্কুল ছুট শিশুদের পুনরায় স্কুলে ফিরিয়ে আনতে উত্তরপ্রদেশের মাত্র 35% শিশু নাম নথিভুক্ত করেছে। এই পরিসংখ্যানও যথেষ্ট আশঙ্কাজনক। তবে সবচেয়ে বেশি চিন্তার কারণ গেরুয়া শাসিত রাজ্যগুলিতে এই প্রবণতা মারাত্মকভাবে বৃদ্ধি পাচ্ছে, যা ওই তথ্যে স্পষ্ট। এর মধ্যে উত্তরপ্রদেশ একাই দখল করেছে দেশের মোট স্কুল ছুট শিশুর 60%। বলা হচ্ছে, শীর্ষ তিন রাজ্যের মধ্যে উত্তরপ্রদেশে প্রায় 8 লক্ষ শিশু স্কুল ছুট হওয়ার পরিসংখ্যান শুধু আতঙ্কজনক নয়, বরং রাজ্যের শিক্ষা ব্যবস্থার গভীর সংকটের দিকে ইঙ্গিত করে। এদিকে ঝাড়খণ্ড ও বিজেপি শাসিত আসামে স্কুল ছুটের সংখ্যা উল্লেখযোগ্যভাবে বেশি। মূলত আদিবাসী অধ্যুষিত এলাকাগুলিতে ঝাড়খণ্ডের এই পরিস্থিতি প্রকট। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।